আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ দৌড়াবে, ছুটে আপনার কাছে চলে আসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, দিওয়ানা হয়ে যাবে। শুধু আপনি আয়নাতে নিজেকে দেখে এই দোয়াটি পড়বেন, কদ শাগাফাহা হুব্বান। বাস, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যতই দূরে থাকুক না কেন, যেইখানেই থাকুক না কেন, আপনার কাছে দৌড়ে চলে আসবে, ছুটতে ছুটতে আপনার কাছে চলে আসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। যদি আপনাকে কোনো রকমে মোবাইলের সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, সে নিজেই খুলে আপনাকে ফোন দেবে, সে নিজের জানের থেকেও আপনাকে বেশি ভালোবাসতে লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ভালোবাসার মানুষকে কাছে আনার, মনের মানুষকে কাছে টানার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ amol শেয়ার করব। শুধু আপনারা নিজেকে আয়নায় দেখে দেখে এই দোয়াটি পাঠ করবেন, কদ শাগাফাহা হুব্বান। বাস, আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ যত দূরেই থাকুক না কেন, যেইখানে থাকুক না কেন, দৌড়াতে শুরু করে দেবে, ছুটতে শুরু করে দেবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। সে যদি আপনাকে ব্লক করে দেয়, সে খুলে আপনাকে নিজেই ফোন করবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে দৌড়ে দৌড়ে চলে আসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার জন্য বেচैन হয়ে যাবে। যদি প্রিয় শ্রোতাবিন্দু আপনাদের এরকম সমস্যা থেকে থাকে, অবশ্যই আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনি এই আয়নার আমলটি প্রয়োগ করবেন, আপনার মনের মানুষ পুনরায় আপনার জীবনে ফিরে আসবে। অনেকজন আমাকে, অনেকজন দেশ ও বিদেশ থেকে কমেন্ট করে, হুজুর আমার স্বামী আমাকে রেখে প্রবাসে চলে গেছে, অন্য কোনো মহিলার সঙ্গে সে জড়িত হয়ে গেছে, হুজুর সে আমাকে ফোন দেয় না, আমার সঙ্গে যোগাযোগও করে না। আবার অনেক ভাই আমাকে ফোন দেয়, হুজুর আমার স্ত্রী আমার ছেলে পেলেকে রেখে সে চলে গেছে অন্য কোনো ছেলের সঙ্গে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এরকম সমস্যা যদি হয়ে থাকে অথবা আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ আপনার সঙ্গে ব্রেকআপ করে দেয়, আপনার সঙ্গে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, তাহলে অবশ্যই মন খারাপ করবেন না, নিরাশ হবেন না। যদি আপনার নেক নিয়ত থাকে অবশ্যই আপনি আজ নয়তো কাল অবশ্যই কামিয়াবি হবেন। আল্লাহর প্রতি ইয়াকিন ও ভরসা রেখে আপনি এই আমলটি প্রয়োগ করবেন। আয়নাকে দেখে দেখে আপনি এই দোয়াটি পড়বেন। সে যত দূরেই থাকুক, সে যেখানেই থাকুক, সে আপনার কাছে পুনরায় ফিরে আসবে, সে আপনার জীবনে পুনরায় ফিরে আসবে। শুধু আপনার বিশ্বাস আর ধৈর্যটাই লাগবে। আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে আপনি এই আমলটা করবেন, সে আসতে বাধ্য হয়ে যাবে, সে আপনার সঙ্গে কথা বলতে বাধ্য হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করব। আমলটি করার নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা হাসবে তৌফিক আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনাদের সামর্থ্য অনুযায়ী কোনো গরিব ও মিসকিনকে সদকা করবেন, অথবা আপনার এলাকায় আপনার আশেপাশে কোনো এতিমখানা যদি থাকে সেখানেও আপনি আপনার সামর্থ্য অনুযায়ী বা আপনার ব্যক্তিত্ব হিসেবে কিছু সদকা করে দেবেন কোনো গরিব ও মিসকিনকে, অথবা আপনার আশেপাশে কোনো এতিমখানা থাকলে সেখানে আপনি কিছু আপনার সামর্থ্য অনুযায়ী আপনি সদকা করে দেবেন। সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি যে কোনো দিন আপনি এই আমলটি এশার নামাজের পর অথবা ফজরের নামাজের পর আপনি এই আমলটি করবেন। পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহিত কিবলার দিকে মুখ করবেন বা কিবলার দিকে মুখ করে দাঁড়াবেন, সামনে একটা আয়না নিয়ে, আয়না বুঝেন তো, যেটাতে আমরা চেহারা দেখি, সীসা। হ্যাঁ, অনেক মানুষ রয়েছে দিনে অনেকবার দেখে, ঠিক আছে। তো একটা আপনি আয়না নিয়ে নেবেন, আয়নাতে আপনি নিজে নিজেকে দেখবেন, আপনি আয়নার দিকে তাকিয়ে তাকিয়ে বাস তিনবার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, যেভাবে বলবো সেভাবেই করবেন, ইনশাআল্লাহ আপনি সাথে সাথে ফল পাবেন।
তিনবার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক আপনি পড়ে নেবেন। তারপরে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনবার পড়বেন বিসমিল্লাহ শুনে। তারপরে সূরাতুল কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই সূরা কাউসারটাকেও তিনবার পড়বেন বিসমিল্লাহ শুনে। তারপরে আপনি 11 বার, 111 বার মিস্টেক হয়েছে, 111 বার কদ শাগাফাহা হুব্বান, আবারও একবার আমি বলছি কদ সাগাফাহা হুব্বান, ঠিক আছে, কদ শাগাফাহা হুব্বান, এটা আপনারা 111 বার পড়বেন। আবারও একবার আমি বলছি কদ শাগাফাহা হুব্বান, এটা আপনারা 111 বার পড়বেন। তারপরে আবারও আপনি তিনবার প্রথমে যেই দরুদটা পড়েছিলেন আবারও তিনবার পড়ে আপনি আয়নাতে ফু দিবেন, আয়নার দিকে আয়নাতে ফু দিবেন, দেখবেন আপনার মনের মানুষ, আপনার ভালোবাসার মানুষ, সে যেখানেই থাকুক না কেন, যত দূরেই থাকুক না কেন, সে সাথে সাথে আপনার সঙ্গে যোগাযোগ করবে, সে দৌড়াতে শুরু করে দেবে, সে আপনার জন্য পাগল হয়ে যাবে, যেটা আপনি নিজে দেখে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটা করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন। আমি সবাইকেই এজাজত দিচ্ছি, এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই যে আমি আপনাকে এজাজত দিলে করবেন। অনেকজন করে হুজুর আমাকে অনুমতি দেন, এজাজত দেন, পারমিশন দেন, কোনো পারমিশন নেওয়ার প্রয়োজন নেই। আমি সবাইকেই পারমিশন দিচ্ছি। আপনারা আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি আমলটি করবেন, অবশ্যই আপনি সফলতা লাভ করবেন। শুধু নবীর মহাব্বতে, নবীর ভালোবাসাতে আপনি কমেন্ট সেকশনে একটা দরুদ লিখে দিবেন। যদি আপনি সত্যিকারের এই আমল করতে চান তাহলে অবশ্যই একটা কমেন্ট সেকশনে দরুদ লিখে আপনি আমলটা করবেন, আপনার আমলের মধ্যে আরও তাসির হয়েছে। এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যারা এই কমেন্ট সেকশনে নবীর মহাব্বতে একটা দরুদে পাক লিখে নেক উদ্দেশ্য নিয়ে তোমার প্রতি ইয়াকিন ও বিশ্বাস করে যারাই এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও মুহাম্মদ ও আলে মুহাম্মদের সাথে। আমিন ইয়া রাব্বুল আলামিন। তো প্রিয় শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন, এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে সাথেই থাকবেন। এবং আপনাদের বুঝতে কোনো রকমের অসুবিধা হলে আপনি কমেন্ট করে জানাবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে টেলিগ্রাম, ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।